হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কন্টিনিউসলি বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো কালকে পরশু দিন বৃষ্টিটা অনেকটা পরিমাণে পড়ছিল, এখন তাও কম বৃষ্টি হচ্ছে, তাও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির মধ্যে ভিডিওটা করছি, এখন স্নান করতে এসেছি যেহেতু। তো আজকে দেখো মানে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখো সারাটা দিনে কি করা হয়। মানে এখন সকালবেলা না, এখন বেলায় কিন্তু দুপুর হয়ে গেছে, তাও আকাশটা দেখতে পাচ্ছ কিরম হয়ে আছে, মেঘলা মেঘলা এখনও আকাশের ওয়েদারটা হয়ে আছে। তো বেলা থেকে এই ভিডিওটা স্টার্টিং করছি, আমি কি করছি না করছি সব দেখো, আর চ্যানেলটার সঙ্গে থেকো আর সাবস্ক্রাইব। তো ভাই ভিডিও করতে করতে দেখো ক্যামেরাটা বৃষ্টি পড়ছে যখন আবছা হয়ে যাচ্ছে, মানে ক্যামেরাটায় ভিডিওটা ভিডিওটা আবছা আবছা হয়ে যাচ্ছে। এখন আকাশটা দেখো এখন অনেকটা পরিমাণে মেঘলা করে আছে। তো আমি এখন স্নান করবো, স্নান করে খেয়ে দিয়ে জিমের দিকে যাবো। তো জিমে যাওয়ার সময় ভিডিওটা নেবো, দেখবে মানে জিমের ওখানে কেমন কি পজিশানটা আছে। তো এখন দেখতে পাচ্ছ এখন বৃষ্টিটা ভালোই জোরে পরিমাণে পড়ছে, মোটামুটি ভালোই পড়ছে এখন বৃষ্টিটা ঝিরঝির ঝিরঝির করে। তো বেশিক্ষণ বৃষ্টি ভিজবো না, চলো ভিডিওটা শুরু করি। তো সঙ্গে থেকো আর সাথে থেকো ভিডিওটা দেখো।
তো তারপর ভাই একটু বিরিয়ানি দিয়ে চিকেন চাপটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আর জিমে বেরোনোর জন্য একটু শুয়ে আড়গোড় খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। এটা কি বই হচ্ছে অবশ্যই কেউ জানলে কমেন্ট করবে। আর আমার একটা বন্ধু আবার ফোন করলো যে ভাই আজকে জিমে যাবো না, তোরও যেতে হবে না। আমি বললাম ভাই যেতে তো আমার ইচ্ছা করছে না, চল তাহলে আজকে যাবো না। আর এটাও কি বইয়ের নেক্সট পার্ট কমেন্ট করবে, আগে যেই বইটা দেখেছিলো সেই বইয়ের নেক্সট পার্টই ছিল। আর আমাদের এখানে ভাই সব ইন্টেলিজেন্ট ছেলে, দেখো এত বৃষ্টি হচ্ছে তার মধ্যে ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়িটা দেখতে পাচ্ছ, তাও ওটা কাগজ ঘুড়ি ভাই, এত বৃষ্টি হচ্ছে ছেড়ে নিয়ে, এটাই অনেক আশ্চর্যের ব্যাপার। বৃষ্টি কিন্তু ভালোই জোরে হচ্ছে দেখলে নিচে। তো এখন আকাশটা অনেকটা মেঘলা করে আছে। তো তারপর একটা ফ্রিজ থেকে ফ্রুটি বার করলাম, ফ্রুটি খাচ্ছিলাম, ফ্রুটির দাম ছিল কুড়ি টাকা। তারপর একটা এক্সপেরিমেন্ট করার কথা মাথায় আসলো, স্প্রাইট আর ফ্রুটি মেলালে কিরম লাগে। তো তারপরে বেশি চিন্তা ভাবনা না করে একটা স্প্রাইট আনলাম, স্প্রাইট আর ফ্রুটি মিলিয়ে দেখলাম মোটামুটি বেটার খেতে ছিল, তোমরা একটু ট্রাই করে।
ভাই এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, এখন বাজে হচ্ছে মেবি চারটে একখানো একখানো বাজে, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। তো আমি ঘুড়ি ওড়াতে যাচ্ছি এখন, ঘোরাতে পারবো কি বলতে পারছি না।
তো তারপর ভাই আজকে যেহেতু জিমে যাইনি, একটা বন্ধুর ছাদে ঘুরে বেড়াতে আসলাম। তো তার ছাদে দেখো ভাই পুরো জল জল ভর্তি, মানে চারদিকে জল আর কি, সুতো পড়লে সুতো ভিজে যাবে, ঘুড়ির সুতো যেমন হয় কি পড়লে নিচে ভিজে যাবে। তো এখন আকাশের ওয়েদারটা কাটেনি, আকাশ এখনও মেঘলা মেঘলা করে আছে, অনেকটা কেটে গেছে কিন্তু বেশিরভাগটা এখনও মেঘ করে আছে। তো আমি ভিডিও করছি দেখে আমার একটা বন্ধু বললো যে আমাকেও ভিডিওতে নে। তো ভাই এটাই হলো আমার ঘুড়ি লড়াই। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবে। Tata bye.